আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপ্পু পিকটাইটে থেকে আমরা নর্মালি আমাদের যেই আট থেকে দশটা যেই ভিডিওগুলো আছে, নর্মালি আমরা amd প্রেফারেন্স বিল্ড করি এবং যেহেতু আমাদের বাজেট থাকে লিমিটেড বাজেট, লিমিটেড বাজেটের ভিতরে আমরা বেস্ট কি বের করার চেষ্টা করি, সেই জন্যই আমরা amd নিয়ে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কাজ করি। বাট আজকে সেই অনাকাঙ্ক্ষিত দিন অথবা কাঙ্ক্ষিত দিন যেখানে আমরা ইন্টেল দিয়ে একটা বিল্ড করতেছি, যেটার বাজেট আসতেছে সব মিলে এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা এবং ডিসেন্ট একটা বিল্ড হইতেছে, যেখানে আপনার পারফরমেন্স নিয়ে যারা কাজ করবেন অথবা যারা সিপিইউ প্রেশার দিয়ে কাজ করবেন তাদের জন্য এটা একটা বেস্ট বিল্ড হতে যাচ্ছে। এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা বাজেটের ভিতরে লুকস থেকে শুরু করে পারফরমেন্স সবই আপনি পাবেন আমাদের আজকের এই ভিডিওতে। আজকের আমরা যেটা বিল্ড করতেছি এটাতে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি কোর I সেভেনের বারো সাতশো কে যে প্রসেসরটা আছে সেটা বারো কোর বিশ থ্রেডের প্রসেসর, এটা বারোটা কোর বিশ থ্রেড এবং বারোটা কোরের মধ্যে স্পেসিফিক্যালি হচ্ছে আটটা হচ্ছে পারফরমেন্স কোর, চারটা হচ্ছে ইফিসিয়েন্ট কোর। এই প্রসেসরটার আজকের মার্কেট প্রাইস বিভিন্ন ওয়েবসাইট অনুযায়ী ছত্রিশ সাতত্রিশ হাজার টাকার মধ্যে, কোনো কোনো জায়গায় পঁয়ত্রিশ হাজার পাঁচশো আছে, চৌত্রিশ হাজার পাঁচশো আছে। বাট আজকে আমরা যে বিলটা করতেছি এই বিল্ডের কাস্টমার আমাদের কাছ থেকে এই প্রসেসরটা পেয়েছে অনলি থার্টি থ্রি থাউজেন্ড টাকায়, তেত্রিশ হাজার টাকায় এই প্রসেসরটার সাথে হচ্ছে তিন বছর ওয়ারেন্টি সহকারে তাই পাচ্ছে, মানে তিন বছর ওয়ারেন্টি সহকারে থাকে, কোনো স্টক কুলার থাকে না, ইফিসিয়েন্ট কোনো স্টক কুলার থাকে না। আর এটা হচ্ছে ডেডিকেটেড একটা ইন্টেলের ইউএইচডি সেভেন সেভেন জিরো যেই গ্রাফিক্সটা, এই গ্রাফিক্স সহ থাকে। আমাদের আগে আমি একটু প্রয়োজনীয়তাটা বুঝিয়ে নেই, আমাদের এই কাস্টমারটার পারফরমেন্সের জন্য পিসির থেকে তার আউটপুট দরকার হচ্ছে প্রসেসর লেভেলে। সে যতগুলো সফটওয়্যার ইউজ করবে সবগুলোই হচ্ছে প্রসেসরের উপরে, মানে প্রসেসরটা হেভি দরকার, গ্রাফিক্স নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। সেই জন্য আমরা যখন ফুল পিসিটা বিল্ড করবো আপনারা দেখতে পারবেন যে আমরা কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করিনি, বাট প্রসেসর তার সাথে মাদারবোর্ড থেকে শুরু করে সবগুলোই একটু হাই এন্ড ইউজ করা হয়েছে, কারণ তার পারফরমেন্সটা দরকার হচ্ছে ওই লেভেলের, কিন্তু গ্রাফিক্সের কোনো পারফরমেন্স তার ওইরকম দরকার নাই। সেই জন্য সে শুধুমাত্র এটার ভিতরে যে ডেডিকেটেড যেই অল্প এমবি গ্রাফিক্সটা আছে ইউএইচডি সেভেন সেভেন জিরো, ওই গ্রাফিক্স দিয়েই সে কাজ চালায় নিতে পারবে। সেই জন্য প্রসেসর হিসেবে এটা চয়েস করা। মাদারবোর্ড হিসেবে আমরা যেটা করতেছি আসুস প্রাইমের B seven sixty plus full A T X একটা মাদারবোর্ড ইউজ করতেছি। চারটা র্যাম স্লট থাকে, তিনটা এনভিএমই স্লট থাকে। পোর্ট হিসাবে আপনার মানে এআরজিবি সিঙ্কের জেন টু একটা অপশন থাকতেছে, আর P C I five supported, D D R five supported, RAM D D R five supported, gen four N V M E supported. এবং এটার ভিতরে পোর্ট হিসেবে যদি আপনি দেখেন টাইপ সি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ইউএসবি থ্রি পোর্ট আছে দুইটা, সাথে ভিজিএ আছে, এইচডিএমআই আছে, ডিপি পোর্ট আছে। মানে আপনার বেসিক লেভেলে চার্জের জন্য যা যা দরকার সব কিছুই আপনি এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনার কাজ চালানোর জন্য। তিন বছর ওয়ারেন্টি থাকে। অফিসিয়ালি মাদারবোর্ডটা আজকের দিনের মার্কেট প্রাইস চব্বিশ হাজার টাকার না তেইশ হাজার টাকার কাছাকাছি, বাট আমরা কাস্টমারকে প্রাইস করতে পারছি একবারে লোয়েস্ট প্রাইস বাইশ হাজার নয়শো টাকায়। বাইশ হাজার নয়শো টাকায় তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা টুয়েলভ জেন, থার্টিন জেন এবং ফোরটিন জেন সব চারটা মানে তিনটা প্রসেসরই সাপোর্টেড। আপনি চাইলে যে কোনোটা ইউজ করতে পারবেন, বাট যেহেতু বললাম এটা দামি বোর্ড এবং কাস্টমারের রিকোয়ারমেন্টেই এটা আমরা সিলেক্ট করছি, কারণ এটা ল্যান থেকে শুরু করে সবগুলো একটু হেভিওয়েট সাপোর্ট, এবং কাস্টমারের এখানে আপনি র্যাম সাপোর্ট পাবেন একশো বিরানব্বই জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। যদিও কাস্টমার আমাদের ইউজ করতেছে একবারেই বেসিক, অনলি ষোলো জিবির একটা র্যাম, ছয় হাজার মেগাহার্টসের একটা র্যাম ইউজ করতেছে। র্যাম হিসেবে আমি রেড ড্রাগনের একটা র্যাম ইউজ করতেছি। ভাই কিছু বলার আগে আগেই বলে নিই, র্যামের বাজারে আগুন জ্বলতেছে। এটা একটা আট জিবি সহ, মানে ষোলো জিবি র্যাম ছয় হাজার মেগাহার্টসের আট জিবি সহ, এটার প্রাইস আজকে সাত হাজার নয়শো টাকা। বাট এর কাছাকাছি অন্য কোনো ছয় হাজার মেগাহার্টসের র্যাম যদি আপনাকে যেতে চান, অলমোস্ট আপনার বাজেট দশ হাজার টাকা ক্রস করবে। কোর্সিয়ারের প্রাইস আছে দশ হাজার নয়শো, ওসিপিসের প্রাইস আছে দশ হাজার আটশো, মানে যে কোনো র্যামে যাবেন প্রাইসেই। এটা চয়েস করার মূল রিজন হচ্ছে পারফরমেন্স। এটা সিএল হচ্ছে থার্টি ফোরটি ফোরটি, আর হচ্ছে এটাতে লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকে। সো ওই রকম আহামরি কোনো কিছু না, আবার একবার ফেলে দেওয়ার মতো কিছু না। তো সব মিলে আমার কাছে মনে হয়েছে যে বাজেটের ভিতরে এটা পারফেক্ট আছে, সেই জন্যই এটা সিলেক্ট করা, বাজেটের অনুযায়ী খেয়াল করে। এবং আর জিবিও আছে, কাস্টমার একটু আর জিবি চাচ্ছিল, সো আর জিবি সহ বাজেটের ভিতরে পাওয়া গেছে, সেই জন্য একটা র্যামটা product life time warranty সহ এবং বাজেট থাকে অনলি সাত হাজার নয়শো টাকা বর্তমান বাজারে। এনভিএম হিসেবে আমরা যেটা করতেছি, পেট্রিয়টের ভাইপার গেমিং সিরিজের V P four three three thousand four three double zero lite এই এনভিএমটা ইউজ করতেছি। এটার পাঁচশো জিবির একটা এনভিএমের প্রাইস পড়তেছে ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা। বাট রিজনটা হচ্ছে ইউজ করার, এটা রিড স্পিড হচ্ছে সাত হাজার চারশো Mbps read speed. So budget সব কিছু মিলায় এবং ওয়ারেন্টি ফাইভ ইয়ার্স সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে বাজেট ফ্রেন্ডলি, সেই জন্যই এটা ইউজ করা। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা অ্যান্টেকের B five fifty eighty plus bronze certification সহ একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। বেসিক লেভেলের পাওয়ার সাপ্লাই না, ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ ছয় বছর ওয়ারেন্টি সহ এবং বার্নকেস সহ ওয়ারেন্টি যা যা আছে সবই আছে। বাজেট মাত্র পাঁচশো পাঁচ হাজার তিনশো টাকা। সো যদিও মডিউলার পাওয়ার সাপ্লাই, ফুল মডিউলার না, এটা নন মডিউলার একটা পাওয়ার সাপ্লাই, তারপরও মডিউলার মডিউলার খুব একটা হামরি ইম্প্যাক্ট করে না। অ্যান্টেকের যতগুলো পাওয়ার সাপ্লাই আমরা কাজ করছি, অ্যান্টেকের মেটা সিরিজ বলেন আর তার যে কোনো সিরিজই বলেন, অ্যান্টেকের পারফরমেন্স খারাপ না। সো আপনারা যারা এবং এই পিসিটাতে আমরা যারা ব্যবহার করতেছি কোনো গ্রাফিক্স কার্ড থাকবে না, এখানে প্রসেসরের ক্যাপাবিলিটি থাকবে, মানে পাওয়ার কনজামশন থাকবে maximum one seventy five watt পর্যন্ত, একশো পঁচাত্তর। বাকি মাদারবোর্ড র্যাম ট্যাম সব কিছু মিলায় ধরেন আর বিশ তিরিশ ওয়াট, সো তিনশো ওয়াট গুড এনাফ আমার ওই pc, আমার এই পিসিটাকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য। বাট আমি কাস্টমার কথা অনুযায়ী ফাইভ ফিফটি ওয়াটের এটা নিচ্ছি, যেটার প্রাইস থাকে পাঁচ হাজার তিনশো টাকা। একটু বেশি নেওয়া হয়েছে, ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড যদি লাগায় ছোটোখাটো কাজে লাগাইতে পারবে। যেহেতু আমরা প্রসেসর হিসেবে কোর I সেভেনের বারো সাতশো কে ইউজ করতেছি, এটা একটা মানে কোনো রকম এটার সাথে কুলিং ফ্যান থাকে না, বেসিক লেভেলের কোনো ফ্যানও থাকে না, সেই জন্য আমাকে অবশ্যই এটা কুলারে যেতে চাইছিল। সো আমি একবারে বারো তেরোশো টাকার দামের কিছু কুলার পাওয়া যায়, বাট আমি ওটাতে যেতে চাই নাই। আমি কাস্টমারকে বলছি যে ভাই একটু বাজেটটা বাড়ান, ভালো কিছু নেন। তো সেই জন্য আমরা চয়েস করেছি deep cooler A G four hundred A R G B সহ একটা ওয়ান টোয়েন্টি এমএম এর ফ্যান সহ, হিটসিং আছে সিক্স পাইপ সহ, সব কিনায় প্রাইস আছে উনত্রিশশো থেকে উনত্রিশশো টাকার মতো। সো বাজেটের মধ্যে পারফেক্ট আছে, যেহেতু কাস্টমার একটু আর জিবিও পছন্দ করতেছিল, সেই জন্যই এটা চয়েস করা। কেসিং হিসেবে আমরা ভ্যালুটপের টেম্পেস্ট ডিএফ সিক্স সামনে ডিসপ্লে সহ এই ক্যাবিনেটটা ইউজ করতেছি। আমাদের লাস্ট দুইটা তিনটা ভিডিওতে মনে হয় একই কেসিং আমরা ইউজ করতেছি, একটা ভিডিও না একটা ভিডিওতে দুইটা ভিডিওতে দুইটা ভিডিওতে আমাদের সেম কাস্ট দুইটা কাস্টমারের বিল্ড হয়েছে এবং দুইটাই এই ভিডিওতে গেছে এবং এই তিন নাম্বারটাও একই যাচ্ছে। ছয়টাই ইনবিল্ট এআরজিবি ফ্যান থাকে, সামনে U S B three port, U S B two port দুইটা, একটা থ্রি পোর্ট এবং একটা সাউন্ড জ্যাক থাকতেছে। এই ফ্রন্ট প্যানেলের এই পাশে একটা ডিসপ্লে প্যানেল থাকতেছে। আর হচ্ছে ছয়টা ইনবিল্ট ফ্যানের মধ্যে চারটা হচ্ছে ইনটেক্ট ফ্যান যেখানে বাতাস ঢুকাবে, আর দুইটা হচ্ছে অ্যাডজাস্ট করা আছে। সো কুলিং নিয়ে মাথা ব্যথা নেওয়ার এরকম কিছুই নাই। আর এটাতে যেহেতু আমরা একটা ডাউট ছিল, আমাদের রিভিউ যে ভিডিওটা ছিল এই কেসিংটা, তখন আমরা উল্লেখ করছিলাম যে এটাতে এমএটিএক্স মাদারবোর্ড বসে। তারপরে আমাদের যে ডিস্ট্রিবিউটার আছে সে আমাদেরকে ইনফর্ম করলো যে না ভাই, এখানে একটা ভুল ইনফরমেশন দিচ্ছেন, এটা ফুল এটিএক্স মাদারবোর্ড সাপোর্টেড। সো আমরা যেটা করছি, আমরা ফুল এটিএক্স মাদারবোর্ড এটাতে ইউজ করছি এবং আমরা দেখছি হান্ড্রেড পার্সেন্ট এটা সাপোর্টেড। সো ফুল এটিএক্স মাদারবোর্ডের সাথে আপনি এটা প্যাকেজ করতে পারেন, টেনশন নেওয়ার কিছু নাই। ফুল এই ফ্রি স্পেস আছে, যথেষ্ট ফ্রি স্পেস আছে। আবার উপরে থ্রি সিক্সটি লিকুইড কুলারের জায়গা আছে। সো গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে থ্রি সিক্সটি আপনার ক্লিয়ারেন্স দেওয়া আছে। যারাই মোটামুটি মানে যা বিল্ড করতে যাচ্ছেন মোটামুটি এর ভিতরে কম্প্যাক্ট করতে পারবেন উইদাউট টেনশন ফ্রি। এই তো আমাদের ফুল pc build. তো এই তো আমাদের ফুল pc build. এখানে আবার একটু রিমাইন্ড করতেছি, আমরা যেটা করছি প্রসেসর হিসেবে বারো সাতশো কে কোর I সেভেনের বারো সাতশো কে ইউজ করতেছি। মাদারবোর্ড হিসেবে আসুসের প্রাইমের সেভেন সিক্সটি ফুল এটিএক্স একটা মাদারবোর্ড ইউজ করতেছি। ডিডিআর ফাইভের র্যাম হিসেবে রেড ড্রাগনের ষোলো জিবির একটা স্টিক ইউজ করতেছি ছয় হাজার মেগাহার্টসের। Patriot Viper V four three double zero পাঁচশো জিবির একটা এনভিএম ইউজ করতেছি। আর এনটেকের একটা পাওয়ার সাপ্লাই ফাইভ ফিফটি ওয়াটের ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। এই এবং কেসিং হিসেবে ভেলোটপের টেম্পেস্ট ডিএফ সিক্স এটা ইউজ করতেছি। তো অনেকেই আবার আমাকে বলেন যে ভাই ইন্টেলের বিল্ডে যাব, এক লাখ টাকা সোয়া এক লাখ টাকা বাজেট। আমি আপনাকে খুব ভালোভাবে মেজারমেন্ট করে দিচ্ছি। এইখানে এই টোটাল কস্ট আসছে এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা, টোটাল কস্ট আসছে এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা অথবা eighty four thousand five hundred টাকা, এরকম কিছু একটা। এর সাথে যদি আপনি একটা গ্রাফিক্স কার্ড ইউজ করেন, যেমন ইন্টেলের গ্রাফিক্স কার্ডে গেলে যেমন এ ফাইভ এইট্টি আছে অথবা বি ফাইভ এইট্টি আছে, বি ফাইভ এইট্টির দাম আপনার থার্টি ফোর থার্টি ফাইভ কের মধ্যে আপনার এই পাওয়ার সাপ্লাই দিয়েই এটা চলে যাবে। পাঁচশো পঞ্চাশ ওয়াটের যেটা ইউজ করছি এটা দিয়ে আপনার এই গ্রাফিক্স কার্ড চলে যাবে। তাহলে আপনার বাজেট এইট্টি ফোর আর থার্টি ফোর, that's mean এক লাখ বিশ হাজার টাকার কাছাকাছি একটা বিল্ডে আপনি মানে সব লেভেলের ব্যালেন্সড একটা বিল্ড পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি গেমিং থেকে শুরু করে পারফরমেন্স সব কিছুই আপনি অ্যাভেলেবেল পাবেন গ্রাফিক্সের পারফরমেন্স সহকারে। এই বিল্ডটা করার মূল উদ্দেশ্য হচ্ছে প্রসেসর নিয়ে। এইখানে বিল্ডের কোনো গেমিংয়ের মানে যে কাস্টমার যে কাস্টমার তার গেমিংয়ের আইদার গ্রাফিক্সের কোনো কাজের কোনো রিকোয়ারমেন্টই নেই, সেই জন্য আমাদের সিলেক্ট করা হচ্ছে বারো সাতশো কে। সো যদি তার এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকতো ডেফিনেটলি আমরা তাকে কোনো একটা গ্রাফিক্স কার্ড প্রোভাইড করতাম, যেটা আমি বললাম যে আপনারা যখন বিল্ড করতে যাবেন অথবা আমাদের সাথে কথা বলবেন, যদি মনে করেন যে না ভাই আমার আজ বাজেটটা একের উপরে আছে, আমি ইন্টেলে থাকবো, তাহলে ডেফিনেটলি আপনি এই বিল্ডে যেতে পারেন। আর যদি মনে হয় যে amd তে, তাহলে তো আপনারা জানেনই amd নিয়ে আমরা খুব ভালো প্রাইস অফার করতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত আল্লাহ হাফেজ।